নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু খুব ভালোই আছি। আজ আর একটা নতুন দিন যাপন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গিয়েছি। আজকের দিনটাও অন্যান্য দিনের মতোই কিন্তু একদম গতানুগতিকই ছিল প্রথম দিকটায়, আমিও তেমনটাই ভেবেছিলাম। কিন্তু তারপরে বলে না যে হঠাৎ করেই কিছু নতুন প্ল্যান হয়ে যায়, তো সেই দিনটায় তখন কিন্তু অন্যরকমই বেশ রঙিন হয়ে ওঠে। দেখুন দেখি আজকের দিনটা কেমন করে হঠাৎ করে আমার কাছে রঙিন হয়ে উঠল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটি। গুড মর্নিং বন্ধুরা। সো প্রতিদিনের মতোই গতানুগতিক সেই একই স্কুলে যাওয়া আর কি, যেটা রোজ আমি গিয়ে থাকি আপনারা দেখেন, আজকেও সেই তার ব্যতিক্রম কিছু ঘটছে না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক থালা ফল নিয়ে বসে পড়েছি।
আমি সকালবেলা একদম রেডি হয়ে নেমে পড়েছি স্কুলে যাওয়ার জন্য।
বাড়ি পৌঁছে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি, তার কি মেরামত করার জন্য শরীরটাকে মা তরতাজা করার জন্য এক থালা ফল দিয়েছে।
আর দেখতেই পাচ্ছেন যে সিঁড়িটা দেখে দেখে নামছি, কারণ নয়তো স্টেপ গ্যাপিং হলেই সকালবেলায় ঘটে যাবে বড় দুর্ঘটনা।
হ্যাঁ, অনেক কিছু আছে দেখতেই পাচ্ছেন, যা গরমের ফল, আম, লিচু, পেয়ারা, লেবু, আবার এদিকে মিষ্টিও দিয়েছে।
তো চলুন বেরিয়ে পড়ি। বাহন আমার একদম রেডি হয়ে অপেক্ষাই করছে যে তাড়াতাড়ি গিয়ে বাহনের পিঠে ভর দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করি।
উফ, যে প্রচুর ক্লান্তি হয়েছে, এসে একদম বসে পড়েছি। দেখতেই পেলেন আজকে যে কতটা সময় এক্সট্রা আমাকে বসে থাকতে হয় এই ট্রেন লেটের জন্য।
সকালবেলায় রোদ কিন্তু বেশ কড়াই আছে।
যাই হোক, কিছু করার নেই, এই ফলগুলো আপাতত খাই, খেয়ে দিয়ে তারপরে আর কি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আপনাদের কাছে আবার আসছি।
পৌঁছে গেছি স্টেশনে, দেখতেই পাচ্ছেন ফলক বোর্ড। আর ওদিকে দেখুন আকাশে সূর্যি মামা সকাল থেকেই যেন একদম চোখ রাঙানি দিচ্ছে, যে যদিও অল্প অল্প মেঘের আভাস, কিন্তু তারপরেই মেঘের ভিতর দিয়ে জানান দিচ্ছে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি রান্নাঘরে এসে উপস্থিত হয়ে গেছি। মায়ের দেওয়া ফল খেয়ে তরতাজা হয়ে একদম ব্যাক টু ব্যাক আপনাদের কাছে আজকে বেশ কয়েকটি রান্নার রেসিপি টপ টপ করে দেখাবো, আপনারা ঝটপট করে শিখে নেবেন।
আমি একদম জল জ্বলিয়েই কিন্তু মাথার ওপর আছি। উঠে পড়েছি ট্রেনে। আর দেখুন কি সুন্দর মেয়েটি আর কি নিদ্রা দিচ্ছে ট্রেনে।
তো প্রথম আজকে আমরা যে রান্নাটা করব, কি মাছ করবে প্রথমে?
আমার তো দেখে বেশ ভালো লাগছিল যে এই জানলা থেকে ফুরফুর করে হাওয়া আসছে, হয়তো ভীষণ ক্লান্ত, সে কিন্তু ট্রেনেই ঘুমিয়ে পড়েছে।
তো প্রথম আজকে আমরা করব যে ইলিশ মাছ, এটা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ অনেক রকমভাবেই করা যায়, আপনারাও জানেন।
আর পাশ থেকে ওই যে ট্রেন যাচ্ছে, ছোট্ট মেয়েটি উৎসুক চোখে দেখছে, যেন আমি নিজের ছোটবেলা দেখছি।
আমরা যেটা করব আজকে ইলিশ মাছের ঝোল করবে। কি দিয়ে করবে বলো একটু?
এক ট্রেন থেকে নেমে উঠে
একটু আলু, বেগুন আর কচু দিয়ে।
আচ্ছা,
পড়েছি আর কি অটোতে। আর এই যে দেখছেন আমার পিছনে,
আলু, বেগুন, কচু দিয়ে
হ্যাঁ,
আমার পাশে এরা সব হচ্ছে আমার সহযাত্রী তথা আমার সব সখীগণ, বান্ধবীগণ, সবাই হচ্ছে টিচার।
ইলিশ মাছের ঝোল। তাহলে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আলু, বেগুন, কচু ধুয়ে রাখা রয়েছে, আর এদিকে আমাদের রান্না স্টার্টও করে দেওয়া হয়েছে।
আর সকালবেলা বেরিয়ে পড়েছি সবাই কর্মস্থলের উদ্দেশ্যে।
কড়াতে তেল বসে গেছে আর গ্যাসও জ্বলছে।
আর পিছনের জন ভারী টেনশনে আছেন কিন্তু।
এরপর তাহলে কি করতে হবে?
ওই মাছটাকে হালকা করে একটু ভেজে তুলে নিতে হবে।
তো এরপরে স্কুলে পৌঁছে কাজকর্ম মিটিয়ে তারপরে আবার দেখুন বাড়ির পথ ধরেছি।
আচ্ছা, মাছটাকে নুন হলুদ মাখানোই আছে দেখতে পাচ্ছেন, এটাকে হালকা করে ভেজে তুলে নেওয়া হবে। তাহলে দেখতে থাকুন।
একদম বাড়ির কাছের পুকুরটা, সেখানে এসে গেছি।
এদিকে দেখতে পাচ্ছেন যে মাছের তেল গরম হচ্ছে এই বড় কড়াতে, আর এদিকে মাঝেও একটা ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া হয়েছে, সেটাতেও একটা জিনিস হবে, মানে একসাথে আর কি রান্না করা হচ্ছে।
তার আগে আর একদম সময় পাইনি যে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব। আর যাই হোক, রোজ তো একই জিনিস, তাই ভাবলাম যে বাড়ি ফিরি, একটু অন্য কিছু মায়ের রান্নাবান্নাই দেখাই।
এদিকে মাছ দিয়ে দেওয়া হলো, আপনারা দেখতেই পাচ্ছেন।
ইলিশ মাছ ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, আর ইলিশ মাছের তেলের একটা আলাদা গন্ধ আছে। তো এখন মাছটা ভাজা হচ্ছে। আর এদিকে আমরা তেল যে গরম করছি, এখানে আমরা কি করব, এখানে প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে।
কালো জিরে,
আচ্ছা, কালো জিরে আর শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা। হ্যাঁ,
দেখা যাক এটা কি রেসিপি হয়, দুটো একসাথেই চলছে, দুটোই আমি বলবো আপনাদের। আর এর সাথে এটা কি রয়েছে?
এটা কাঁঠাল দানা সেদ্ধ করে বাটা।
কাঁঠাল দানা সেদ্ধ করে বাটা, তার সাথে আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে দিয়ে
আচ্ছা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আদা নেই।
কাঁচা লঙ্কা, হ্যাঁ, আদা না।
আচ্ছা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর কাঁঠাল দানা সেদ্ধ করে বাটা, এটা ওর ভিতরে যাবে, তাই তো?
হুম, হ্যাঁ, সেদ্ধ করে বেটে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মূলত আমরা কাঁঠাল দানা বাটার একটা প্রিপারেশন করছি।
হ্যাঁ
তো গরম হয়ে গেছে মূলত মনে হচ্ছে, দিয়ে দেওয়া হোক। কাঁঠাল দানা বাটা কিন্তু ভীষণই সুন্দর খেতে লাগে গরম ভাতে। কাঁঠাল দানার মানে ভর্তা যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই হচ্ছে এখানে। আর ওদিকে ইলিশ মাছ ভাজাও চলছে একসাথে, একটু ফাটছেও দেখতে পাওয়া যাচ্ছে। একটু নুন দিয়ে দাও।
নুন দিয়েছি তো।
আচ্ছা, নুন দেওয়া হয়েছে, তারপরেও সে প্রচণ্ডই ফাটার মতো হচ্ছে।
এই যে ডিম আছে না,
ডিম আছে বলে ফাটছে। যাই হোক, এবার মাছটাকে উল্টে পাল্টে অল্প করে ভেজে নেওয়া হচ্ছে, আর এটাকেও নাড়াচাড়া করতে হবে। তো দেখুন আজকে একসাথে দুটো রান্না হচ্ছে। যে মাছ ভেজে তুলে নেওয়া হয়েছে, ওই তেলে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে।
কালো জিরে,
মাছগুলো একবার দেখাও কিরকম ভাজা হয়েছে বন্ধুদের।
এই যে।
এই যে মাছ ভেজে এইরকম তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে? মানে হালকা একদম মাছটা ভাজা হয়েছে, মানে খুব বেশি গাঢ় করে কিন্তু ভাজা হয়নি, দেখে বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বাঁকা।
এরপরে আমরা দিয়ে দেব কচু, আলু, বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে এতে আর কি মশলা দিতে হবে?
কিছুই না, ওই কাঁচা লঙ্কা আর একটু সর্ষে লঙ্কা বেটে রেখেছি।
আচ্ছা, একটু সর্ষে লঙ্কা বাটা। ইলিশ মাছ মূলত সর্ষে লঙ্কাতেই মজে বেশি, মানে আমার পার্সোনালি মনে হয়। অনেকে অনেক রকমভাবে ইলিশ মাছ রান্না করেন, কিন্তু ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা সর্ষে লঙ্কা থাকলেই মনে হয় ঠিকঠাক থাকে। যাই হোক, হলুদ দিয়ে দেওয়া হলো, নুন হলুদ তো দিতে হবেই, সেই নুন হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। আর যেটা বলা যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেল তিন ডিজিটে পৌঁছতে পেরেছে, সবই আপনাদের জন্য। আপনারা না থাকলে আমরা এই পথটা অতিক্রম করতে পারতাম না। তো যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, আমাদের ফ্যামিলি মেম্বার হয়েছেন, তাদেরকে আমার আর মায়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মায়ের যেই প্রচেষ্টা সেটা আরও দূর দূর তক এগিয়ে যাক, এটাই আমি চাই। সেই জন্য আমি স্কুল থেকে এসে এই এত গরমে আবারও লেগে পড়েছি। দেখুন, আপনাদের কাছে রান্নাগুলো তুলে ধরবো বলে, হয়তো এই রান্নাগুলো সবাই জানে, তারপরেও আর কি যে নতুনত্ব উপায়ে কী কীভাবে মা রান্না করে, এটা মায়ের ইচ্ছা, আর সেটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয় আর কি আমার দ্বারা। এই যে নুন হলুদ দিয়ে দেওয়া হলো, এবার সেটাকে আবার একটু ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম আর কি, যে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ সেটাকে পাথেয় করে আগামীর পথ চলতে চাই। এই তিন ডিজিট যেন খুবই তাড়াতাড়ি চার ডিজিটে পরিণত হয় সেই চেষ্টা করবেন, আমাদের সাপোর্ট দেবেন, আমাদের ভালোবাসা দেবেন, আমরাও চ্যানেলটিকে আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে আপনাদেরও নিত্য নতুন রেসিপি মায়ের রান্নাঘর থেকে আমি তুলে ধরবো। তো thank you so much সেই সমস্ত সাবস্ক্রাইবার যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, আর যারা নতুন ভিউয়ার্স আমাদের চ্যানেল দেখছেন তাদেরকেও বলবো যে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভালোবাসা সাপোর্ট দিন, যাতে চ্যানেলটিকে আমরা একটু একটু করে বড় করে নিয়ে যেতে পারি। আর দেখতে পাচ্ছেন যে এদিকে আলু বেগুন বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এর সাথে দিয়ে দিতে হবে ওই সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা, সেটা। এটা খুব সহজেই হয়ে যায় রান্নাটা, তাই না?
হুম।
এই যে একটু জল দিয়ে দেওয়া হলো। বুঝতেই পারছেন গরম ভীষণ পড়েছে, সেই জন্য রান্নাঘরে থাকতেও ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু প্রাত্যহিক রান্না বান্না সেগুলো তো করতেই হবে। আর এই যে দিয়ে দেওয়া হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কার একটা অন্য সুন্দর একটা ফ্লেভার, তাই না? আর দিয়ে দেওয়া হলো মাছগুলো, দিয়ে এবার ঢেকে দিতে হবে, তাই তো?
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ সাত মিনিট অপেক্ষার পর আবার আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে যে পজিশনটা কি এখন। এই যে মাছের ঝোল ফুটে উঠেছে, মানে মাছও রেডি, তাই তো?
হ্যাঁ, হয়েই গেছে।
হয়েই গেছে। আর এইদিকে আমাদের কাঁঠাল দানা যেটা আর কি, কাঁঠাল বীজের ভর্তা, সেটাও অলমোস্ট ডান আর কি।
হয়ে গেছে।
আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা নামিয়ে নেবো, এতে আর কিছু মেশাতে হবে না, তাই তো?
নামিয়ে ফেল। না না না।
আচ্ছা, তো গরম ভাতে কাঁঠাল দানার এই ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা কারা কারা খেয়েছেন এই জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই ব্লগ দেখে কিন্তু বানিয়ে খাবেন, দারুণ টেস্ট হয়। আমি যেহেতু এর আগে খেয়েছি সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে আর কি কি করা হবে, এটাকে নামিয়ে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে নেমে গেছে আমাদের মাছের ঝোল, বেগুন আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা খুবই হালকা পাতলা, গরমে অন্য কিছু সর্ষে বাটাটা একটু বেশি রিচ হয়ে যায় বা ভাপাটা রিচ হয়ে যায়, তবে ইলিশ ভাপার তো একটা অন্য রকমই স্বাদ, তাই না? যাই হোক, এটাও কিন্তু মন্দ হয় না খেতে, হালকা পাতলার মধ্যে এই বেগুন দিয়ে ইলিশ মাছেরও স্বাদ কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ, একটা
তো আজকে আমাদের প্রথম রেসিপি হয়ে গেল বেগুন কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আরেকটা লাস্ট যে রেসিপি সেটা হচ্ছে সর্ষের তেল বসে দিয়ে দেওয়া হয়েছে কড়াতে, আর দিয়ে দেওয়া হচ্ছে এবার এতে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়া হলো, আর এর সাথে দিয়ে দেওয়া হবে এই সমস্ত সবজি। এই সবজির মধ্যে কি কি আছে এক একে বলতে থাকো।
পেঁপে, কুমড়ো,
তারপরে আচ্ছা হ্যাঁ
বেগুন, আলু, কচু, পটল সব আছে।
আচ্ছা, মানে সিজনাল যা সবজি পাওয়া যাবে সেগুলো আপনারা নিজেদের মতো করে অ্যাড করতে পারেন।
পাঁচ মিশালি। হ্যাঁ,
এখানে দেখতেই পাচ্ছেন কুমড়ো, পটল, বেগুন, বটবটি, কচু সমস্ত কিছুই এতে আছে। এই পাঁচমিশালি সবজিটা এখন তৈরি করে নেওয়া হচ্ছে, কারণ একটা ব্যালেন্স ডায়েটের জন্য সবজি খাওয়া অত্যন্ত জরুরি। আর বিশেষ করুন এই ধরনের পাঁচমিশালি সবজি খেতেও খুব ভালো হয়। যারা এখনো সবজি খেতে চান না তারা কিন্তু এইভাবে সবজি বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। এবার এর সাথে যা দেওয়া হবে নুন হলুদ, যেটা রোজকারের দিতে হয় রান্নায়, এই নুন দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো, আর দিয়ে দেওয়া হবে হলুদ। এই দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলেই হয়ে যাবে, তাই তো? তাহলে এটা তেমন কিছু কিন্তু বিষয়ই নয়, কোনো মশলাই লাগলো না। আর এতে একটুখানি লঙ্কা দিতে হবে, তাই তো?
এই কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। ওই যে রয়েছে কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছেন, ওই যে দুটো, ওই দুটো কাঁচা লঙ্কা এখানে আর কি যাবে। তো এই হলো দেখুন ঝটপট আমরা কিন্তু বানিয়ে ফেললাম ব্যাক টু ব্যাক তিনটে রেসিপি একসাথে। এবার ঢেকে দেওয়া হচ্ছে। কত মিনিট ধরুন পাঁচ মিনিটে আমরা কিন্তু তৈরি করে ফেললাম। পাঁচ থেকে ছয় মিনিটেই কিন্তু এই যে সমস্ত কিছু ডান। আর যতটা মস্তে সময় লাগে, মানে ওভারঅল রান্না করেছি আমরা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট, কারণ যদি আমরা ধরি যে বাটা বুটিতে লেগেছে তোমার পাঁচ ছ মিনিট, আর বাদ বাকি এই রান্না এই সমস্ত মিলিয়ে মিশিয়ে কিন্তু কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটে তিনটে রান্না হয়ে যাচ্ছে।
আর এদিকে সেকেন্ড রেসিপি যেটা, ওই যে বাটা আমাদের সেই কাঁঠাল দানা বাটাও কিন্তু এখানে ভর্তা যেটাকে বলছি সেই ভর্তাও রেডি।
ভাতটাকে ধরলাম না, ভাতটা আগে হয়ে গিয়েছিল। তো দেখতেই পেলেন যে কত সহজে আমরা এই তিন তিনটে রেসিপি বানিয়ে ফেললাম। তো আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এটা আপাতত ঢাকা থাকবে এবং এটা মজলে দেন তারপরে আমি কি এটাকে নামিয়ে নেব। তো আমি এবার গেলাম স্নান করতে, কারণ প্রচণ্ড গরম লাগছে আমার। তো স্নান করে খাবার টেবিলে আপনাদের এই প্রিপারেশনটা কীরকম হলো দেখাবো।
তো খাওয়ার টেবিলে উপস্থিত হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা রান্না ছিল একদম এক সে বার্গার এক যাকে বলে। যেমন খেয়েছি ভর্তাটা, মানে কাঁঠাল দানার ভর্তা যে এত সুন্দর হয় মানে আমি জানতাম না, এর আগেও খেয়েছিলাম, এটার টেস্ট আজকে যেন একদম দ্বিগুণ আর কি। যে গরম ভাতে ভীষণ ভালো লাগলো খেতে। আর তার সাথে পাঁচমিশালি সবজিটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আর ইলিশ মাছ তো লাজবাব, যেরকমভাবেই আপনি দেবেন ইলিশ মাছকে, সে ভাজা থেকে ভাপা থেকে আর বেগুনের ঝোল, আমার কাছে সবটাই প্রিয় ইলিশ মাছের। তো এই দিয়ে লাঞ্চ কমপ্লিট করলাম। বলেছিলাম না যে হঠাৎ করেই কিভাবে যেন দিনটা স্পেশাল হয়ে যায়, রঙিন হয়ে যায়। দেখুন এটারই তার প্রস্তুতি, যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে। দুপুর পর্যন্ত জানতাম না জানেন যে আজকের দিনটা এরকম স্পেশাল হতে চলেছে। দেখতে পাচ্ছেন যে পৌঁছে গিয়েছি কোথায়। আপনারা যদি আমার ব্লগ নিয়মিত দেখেন তাহলে এই জায়গাটাকে কিন্তু আপনারা এতক্ষণে চিনেই গিয়েছেন। দেখুন দেখি পিছনটা দেখে কমেন্টে জানান। আজকে দেখুন আপনাদের দাদাকে সঙ্গে নিয়ে আমি এসে গিয়েছি রঙ্গোলি মলে। এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছেন, দেখালাম যেহেতু জায়গাটা। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক আর কি, ভিতরে গিয়ে কি করি দেখুন। দেখুন গাছের ফুলগুলো মানে নজর কেড়ে নিল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একবার ভাগ করে নিই। মনটাও আজকে বেশ ফুরফুরে, কারণ আজকে মনটা খুব খুশি। অনেক দিন বাদে আজকে কিন্তু আমি এখানে শপিং করতে আসিনি, আজকে এসেছি আমরা এখানে একটা সিনেমা দেখব বলে। অনেক দিন বাদে দুজনে একসঙ্গে আবার সিনেমা হলে এসেছি। এক বছর হয়ে গেল একসাথে কোনো সিনেমা দেখা হয়নি আমাদের। তাই দুপুরবেলা হঠাৎ করেই কর্তামশাই নিউজ পেপার দেখে যখন আমাকে বলতে লাগলেন যে এই সিনেমাটা দেখতে যাবে, তখন আর লোভ সংবরণ করতেই পারিনি। তখনই তৎক্ষণাৎ টিকিট কেটে নেওয়া হয়েছে আর কি অ্যাপ থেকে। এই যে ঢুকে পড়ছি আর কি একদম প্রেক্ষাগৃহের ভিতরে। ও, আপনাদেরকে তো এতক্ষণ বলাই হয়নি যে কোন সিনেমা দেখতে আমরা এসেছি। আমরা এসেছি আজকে দেখতে অযোগ্য সিনেমাটি, কৌশিক গাঙ্গুলির অযোগ্য। যারা বাংলা সিনেমা দেখেন তারা নিশ্চয়ই এতদিনে দেখে ফেলেছেন সিনেমাটি। ঢুকে পড়েছি আর এবার নিজের সিট দেখে আর কি বসার পালা। তো খুব ভালো লাগছে, কৌশিক গাঙ্গুলির সিনেমা খুব ভালো হয়। আর একসঙ্গে আসতে পেরেছি সময় বের করে, এটাই কিন্তু অনেক বড় আজকে আমাদের কাছে।
বসে পড়েছি আর কি, সিনেমাও শুরু হয়ে গেছে, আর তার সাথে সাথে সিনেমা দেখাও চলছে, আর একটু আধটু খাওয়া দাওয়াও চলছে। কারণ খালি মুখে সিনেমা দেখা আমাদের দুজনের কারো পক্ষেই সম্ভব নয়, মানে টুকটাক আর কি মুখ আমাদের চালা।